নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করে নেব, খেতে অসাধারণ লাগে আর ঝটপট বানানো যায়। তার জন্য লাগবে বিট, আলু আর গাজর। সবজিগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। খুব বেশি সময়ও লাগে না, তাড়াতাড়িও হয়ে যায়। প্রেসার কুকারের মধ্যে প্রত্যেকটা সবজি আমি দিয়ে দিচ্ছি, বিট, গাজর আর আলুটাকে। এবার প্রেসার কুকারে ঢাকনাটা আটকে নিয়ে আমি সেদ্ধ হতে বসিয়ে দেবো গ্যাসে। সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আটা ময়দা মিশিয়ে নিয়েছি আর ময়ান দিয়ে নিচ্ছি নুন, চিনি আর একটু রিফাইন্ড অয়েল দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। যেমন আমরা আটা মাখি ঠিক সেইভাবে একটা ডো বানিয়ে নিচ্ছি। এখানে আমি আটা ময়দা মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটা করতে পারেন। তার জন্যে একটা নরম করে ডো বানিয়ে নেব, খুব বেশি নরম না, জাস্ট ময়দাটাকে ভালো করে ঠেসে নেব। এবারে সব জল না দিয়ে একটু একটু করে হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দা আটা একসাথে মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দেব। ততক্ষণ ওই সেদ্ধ করে নিয়েছিলাম প্রেসার কুকারে বিট, গাজর, আলু, সেটাকে আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরেই ম্যাশ করবেন, না হলে কিন্তু হাতে গরম লাগতে পারে। এবার ভালো মতো ম্যাশ হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ আর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি ধনেপাতা পেঁয়াজটাকে মিশিয়ে নেব। তার আগে দিলাম চিনি আর দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর সর্ষের তেল দিলাম। দিয়ে চামচ চামচে করে বা একটা স্প্যাচুলার সাহায্যে সবটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। আর দিলাম একটু ভাজা মশলা, শুকনো লঙ্কা আর জিরেকে শুকনো কড়ায় নেড়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটাই আমি এখানে দু চামচ দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিইনি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার ময়দাটাকে লেচি করে করে ভালো করে রুটির মতো বেলে নিচ্ছি। এখানে আমি একটুখানি লেচিটাকে লম্বা করে সরু করে নিয়ে তারপর কিন্তু হাতের সাহায্যে ঘুরিয়ে নিয়ে আমি গোল করে বেলে নিচ্ছি, ঠিক যেভাবে দেখাচ্ছি সেইভাবে।
এইভাবে আমি বেলে নেব। প্রত্যেকটা লেচিকে আমি এইভাবে গোল করে বেলে নিচ্ছি। সবটা দেখালাম না, আমি দুখানা দেখাচ্ছি বেলা। বেলা হয়ে গেলে এবার এটাকে সেঁকে নেব। যেরমভাবে পরোটা করে ঠিক সেইভাবে জাস্ট পরোটা বানিয়ে নেব। নর্মালি আমরা যেভাবে পরোটা বানাই। আমি এখানে একসঙ্গে তিনটে চারটে করে সেঁকে নিচ্ছি, আপনারা চাইলে একটা করেও সেঁকতে পারেন। উল্টে পাল্টে রুটিগুলোকে সেঁকে নিয়ে এবার তেল দিয়ে ভেজে নেব। যেইভাবে আমরা বাড়িতে নর্মালি পরোটা বানাই ঠিক সেইভাবে বানিয়ে নেব। খুবই সহজ, সিম্পল আর খেতে অসাধারণ লাগে। আর এই শীতকালে যখন বিট গাজর খুব অ্যাভেলেবেল সব জায়গায়, সেই সময় কিন্তু বাচ্চাদের জন্য কিংবা বড়দের জন্য বিট গাজর খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের জন্য। এই সময় বাচ্চারা অনেকে সময় লাল বলে বিট খেতে চায় না, কিন্তু যদি এইভাবে বানিয়ে দেন বিট গাজরের পরোটা, তাহলে কিন্তু বাচ্চারা মজার সাথে খেতে পারবে। এবার আমি পুরটাকে রেখে দিয়ে জাস্ট রোল করে নেব। এই বিট গাজরে মজাদার পরোটাটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন কিংবা বড়রাও আরামসে এটা খেতে পারবে। আর খুব হ্যান্ডি হয়, ট্রাভেল করার জন্য এটা বেস্ট অপশান। জাস্ট ফয়েল পেপারে মুড়ে নেবেন, তারপর রোলের মতো করে খেয়ে নেবেন। খেতে কিন্তু অসাধারণ লাগে, টেস্টি আর খুব ঝটপট হয়েও যায়। আর একঘেয়ে রেসিপি থেকে একটু আলাদা আর খেতেও সুন্দর। ঠিক এইভাবে প্রত্যেকটা আমি মুড়ে নিচ্ছি। একবার আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, বলছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবেন কেমন লাগলো খেতে। প্রত্যেকটা একইভাবে আমি পরোটাগুলোকে মুড়ে নেব। আর গরম থাকা অবস্থায় মুড়বেন, তাহলে কিন্তু সুন্দর করে রোলটা করা যাবে, না হলে কিন্তু শক্ত হয়ে গেলে হবে না। প্রত্যেকটা মুড়ে নিয়েছি আর একটা কেটে দেখিয়েও দিলাম কেমন হয়েছে। এই ঝটপট মজাদার রেসিপির ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, আর আপনাদের প্রিয়জনের সাথে রেসিপিটা শেয়ারও করে নিতে পারেন। Thank you for watching.